এটা আমি পরে আছি, এটার কাপড়ের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিব। এটার হচ্ছে যে আপনার এই যে এরকম সেম টু সেম ড্রেসটা হবে, মানে চারটা কালার, এটার ব্ল্যাক কালারটা সহ। এটা আমি যখন লাইভে ফার্স্ট Discount দিছি, এটা একদম Discount দেওয়ার সাথে সাথে শেষ। এইটা আমি আপনাকে এটার এটার ফ্যাব্রিকটা একদম premium quality luxury lawn cotton. এইটাকেই মানুষ হচ্ছে যে মালহার লোন বা বা বিভিন্ন নাম দিয়ে হচ্ছে যে পঁচিশশো ছাব্বিশশো করে সেল করে এই ড্রেসটাই। এন্ড এইটার আপনার মানে লোন কটন আসলে এর থেকে সফট আর লোন কটন হইতেই পারে না, একদম লোন কটনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি। এটা আমাদের প্রাইস ছিল হচ্ছে যে আপনার দুই হাজার পঞ্চাশ করে, বাট এই ড্রেসটা এখন আমরা ক্লিয়ারেন্স সেল Offer Offer প্রাইসে দিছি। এন্ড এটা কিন্তু আমি একবার লাইভ করার পরে শেষ হয়ে গেছিল Discount দেওয়ার পরে। নর্মালি আমরা ডিসকাউন্টেড ড্রেস কখনোই রিস্টক করে দিই না, বাট এটার এমন সবাই রিকোয়েস্ট এবং এটার জন্য সবাই মানে কি বলবো, এটার জন্য হাজার হাজার অর্ডার, সবার রিকোয়েস্ট এবং সবাই এটার ফ্যাব্রিকটাকে আপু এত পছন্দ করে। আমি আপনাকে এটার পার্সোনাল গ্যারান্টি দিব, এটার ফ্যাব্রিকটা এত ভালো আপু। আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে প্লিজ শোরুমে এসে দেখবেন এই ড্রেসটা, যে এটার ফ্যাব্রিকের কোয়ালিটিটা কেমন আপু। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার আমার পরা ড্রেসের, এটা হচ্ছে ব্যাক পার্ট, এন্ড এটা হচ্ছে আপু হাতার কাপড়। আমি কি বললাম আপু, এটা আপনার আপনি আমার শোরুমে এসে দেখবেন, এটা হচ্ছে আপনার স্লিভসের কাপড়টা। এন্ড এই ড্রেসটা যদি কারো লাগে সে এইটাকে জাস্ট দেখার সাথে সাথে আপনি নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটার দোপাট্টাটা আমি আপনাকে দেখাই দিই, জাস্ট দেখেন, ওয়াও, খুবই সুন্দর একটা dupatta, such a nice and lovely collection. অনেক সুন্দর ড্রেস, অনেক সুন্দর দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, খুবই ভালো লাগতেছে এই ড্রেসটা দেখে আপনাদের নিশ্চয়ই অনেক ভালো লাগার মতো একটা ড্রেস, ওয়াও একটা ড্রেস, ওয়াও দোপাট্টা। এই হচ্ছে সালোয়ারের কাপড়। ফার্স্ট অফ অল আপনি গরমের মধ্যে এটা পরে অনেক আরাম পাবেন এবং আমি I repeat এটার আমি পার্সোনাল গ্যারান্টি দিতেছি, আপনি এটা আমাদের শোরুমে এসে দেখবেন, আমার কথা বিশ্বাস না হলে। আর যারা আমার কথা বিশ্বাস করেন আপনি জাস্ট এটার ফ্যাব্রিকটা ধরে দেখবেন, নিয়ে দেখবেন কাপড়টা এক্সেলেন্ট কোয়ালিটি। ডিসকাউন্টেড ড্রেস আমরা কখনোই হচ্ছে যে মানে রিস্টক করি না, বাট এটাকে রিস্টক করে দিলাম জাস্ট because of আপুদের রিকোয়েস্টে। এটা এই যে ক্যাটালগের ড্রেসটা হচ্ছে, এটা ক্যাটালগের মধ্যে এই ব্ল্যাকটার ছবি দেওয়া, এই ব্ল্যাকটা অনেক সুন্দর, সব কয়টা কালারই আসলে এটা সুন্দর। অ্যান্ড এটা সবচেয়ে বেশি ভালো লাগতেছে মানে কাপড়টা ধরলেই আরাম লাগে, খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন এটা। And this is your beautiful black one, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ওয়াও, এটা হচ্ছে ব্যাক পার্ট। এবং এই ড্রেস আমি এই দামে দিছি। এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়। এন্ড এটা আপনি বডি যত খুশি তত বানাবেন, লম্বা ফর্টি এইট। আমাদের আসলে একটা ড্রেস নিয়ে এক ঘন্টা আধা ঘন্টা ন্যাকামো করা লাগে না, মানে because আমাদের কোনো ড্রেসে আপু থাকে না, মানে থাকে না যে ধরেন যারা প্রফিট বেশি ধরে তারা হচ্ছে একটা ড্রেস নিয়ে অনেকক্ষণ ধরে গান গুনগান ড্রেসের অনেক কিছু বলা লাগে, বাট আমাদের আসলে আপু প্রোডাক্ট আমরা এত কম প্রাইসে দিই যে আমাদের আপুরা দেখলেই নিয়ে নেয়। এন্ড এই হচ্ছে দেখেন ড্রেস, দোপাট্টা, ওয়াও, খুবই সুন্দর ড্রেস, খুবই সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, such a nice dress with nice dupatta, beautiful dress with beautiful dupatta. এই হচ্ছে সালোয়ারের কাপড়টা। কারো যদি এটা লাগে আপু এটাকে নিয়ে নেবেন এক্ষুনি। আমি জাস্ট এগুলো আপু ধরবো আর ছাড়বো।
আর এগুলো আপু এত সুন্দর কোয়ালিটি, এত রিজনেবল প্রাইসে যে এটা কেউ মানে কি বলবো, যে দেখবে সেই পছন্দ করবে। And this is your another colour, wow, সবকটা কালার আপু আসলে সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড়টা আছে। আমি আবার বলবো এটার প্রত্যেকটা কালার আপু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার দেখেন হাতার কাপড়, এটার কাপড়টা জাস্ট আপু ধরে দেখবেন। আমি আবারও আপনাকে একটাই কথা বলবো, এটার ফ্যাব্রিকটা খুবই ভালো। আমরা তো অনেক রকমের লোন কটন দেখাই, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লোন কটন আমরা কত পাঁচশো টাকায়ও দিই, আটশো নিরানব্বই টাকায়ও দিই, এক হাজার টাকায়ও দিই, বিভিন্ন রেঞ্জের লোন কটন আমরা আপনাকে দিই। সো আপনি এটার কোয়ালিটিটা দেখে নেবেন আপু। Wow, this is your beautiful dupatta, অনেক সুন্দর একটা ড্রেস আর অনেক সুন্দর একটা দোপাট্টা, জাস্ট লুক, অনেক সুন্দর। এগুলো জাস্ট আপু আমরা ধরবো আর ছাড়বো। এটা যদি কারো লাগে সে এখনই স্ক্রিনশট নেবেন, আমি এটা এখনই রেখে দেবো, কারণ এই ড্রেসগুলো আপু আমাদের দেখা দেখানোর আগে শেষ হয়ে যায়। হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় একদম পিওর লোন কটন, অনেক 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 সুন্দর। আর লাহোরি ড্রেসের প্রাইস কত? পঁচিশশো পঞ্চাশ টাকা লাহোরি ড্রেস। আচ্ছা, অ্যান্ড এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি আমি পরে আছি যেটা, এই যে এটা হচ্ছে এটা সালোয়ারের কাপড়, দোপাট্টা আমার গায়ের মধ্যেই আছে। আর এটা হচ্ছে কামিজটা, এটা তো আমি পরেই আছি, হুম আমি পরেই আছি, দেখতেই পাচ্ছেন এক্স্যাক্টলি এটা আমার পরাটা। হ্যাঁ, এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা, এটা খোলারই দরকার নেই, এটা আপনারা আমার পরা দেখতেই পেতেছেন। এটা আপনি আমার চাইলে স্লিভসটা আমার মতো এরকম করে ডিজাইন করে বানাইতে পারেন, ড্রেসের গলাটা চাইলে আমার মতো এরকম করে ডিজাইন করে বানাইতে পারেন। আমি এটা একটা দোপাট্টাটা ধরে দেখাই, এই যে দেখেন দোপাট্টাটা, ওয়াও, খুবই সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা dupatta, wow, such a nice dress with nice dupatta.
Back part
এটা হচ্ছে দেখেন ড্রেসের ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা অনেক সুন্দর হবে, দেখছেন ব্যাক পার্টটা বানানোর পরে এটা এটা ফ্যাব্রিক খুব এক্সেলেন্ট একটা ফ্যাব্রিক। এন্ড এই সুন্দর ড্রেসটা আপনারা পাবেন শুধুমাত্র কত প্রাইসে বলেন? অনলি বারোশো আশি টাকা।
বারোশো আশি।
আমি ক্যাপশন